আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি আব্দুল আজিজ ব্লক ওয়ার্ল্ডের পক্ষ থেকে আপনাদেরকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আমি আপনাদেরকে দ্বিতীয়বারের মতো নিয়ে আসলাম ঈদুল আযহা উপলক্ষে পুটিয়ার সবচেয়ে বড় হাটে। এই পুটিয়ার হাটে আপনার মহিষ, গরু, ছাগল সব পাওয়া যাবে। বাজার জানতে চান তাহলে অবশ্যই আমাদের ব্লক ওয়ার্ল্ডের সাথে থাকুন এবং এই হাটের A to Z আমাদের সাথে থেকে জানুন। চলুন আমাদের সাথে পুটিয়ার হাটে। আঙ্কেল এটা কত হয়েছে? কত হয়েছে? 41, পুরা 40। এ ভাই কত হয়েছে? কত হয়েছে? 80,000। দাঁতিল? দাঁত ছাড়া। এ ভাই এটা কত হয়েছে? 80,000। দাঁতে কটা? দুই দাঁত। 80,000। এ দাদা মহিষটা কত হয়েছে? 250। এ ভাই কত হয়েছে এটা? এ কত হয়েছে? কত? 90,000। দাঁতে কটা? দুইটা।
1,07,50।
ক্যামেরা।
কত হয়েছে? 45। দুইটা না একটা?
86। বকনা। এই কত হয়েছে আন্টি? এ আন্টি কত হয়েছে?
13.5।
13.5।
দাম বেশি নিছে না কম নিছে? এ কত হইছে ভাই?
82,000। কয় দাঁতিল? এ ভাই কি জন্য বেচা? কত আঙ্কেল এটা কত?
1,08,000।
1,08,000। সারন কত?
আরে কিনা লইছি।
কিনে নিছে?
হ্যাঁ, কুরবানির লাগিয়া।
ও আচ্ছা, বাজারটা কেমন মনে হচ্ছে?
লেঙ্গি ফেঙ্গি তা তোলা।
দাম নাকি কম দাম?
হুদা দাম।
আকাশের নীলিমা, রাতের পূর্ণিমা, কোকিলের কুহু গান বলো কার দান? কে মহান, কে মহান, কে মহান, কে মহান, বলো কে মহান, কে মহান, কে মহান, কে মহান? যার প্রেমে দিন শেষে রাত আসে ঘুরে ফিরে, যার নামে আকাশ বৃষ্টি ঝরায় ঝরে।
কিনে আনছো?
হ্যাঁ হ্যাঁ।
কয় দাঁতিল?
6টা।
6 দাঁতিল। কত দাম চাও?
2,20,000।
2,20,000। কত কেজি গোস্ত হইব?
5 মণ।
5 মণ হইব, 2,20,000। তুমি কত হলে বিক্রি করবা?
180 85।
180, 100। আচ্ছা ঠিক আছে। বিক্রি করতে আইছেন?
কিনতে আইছি দাদা।
বাজার কেমন মনে হইতাছে? বাজার ভালো। দাম কি বাড়ছে মনে হয়?
দাম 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 বাড়তি অনেক চড়া দাম কইলাম একটা
আজ অনেক চড়া। গত সপ্তাহ মনে হয় দুর্বল গেছে, এবার চড়া হয়ে গেছে গা।
একবারে খারাপ চড়া ডাইরেক্ট।
আচ্ছা,
800 টাকার উপরে গরু বেচে না, উপরে গরু বেচে না, গরু বেচে।
800 টাকার উপরে কেজি করে। আচ্ছা ঠিক আছে। তেল 6টা। বিক্রি কত?
বিক্রি হলো 180।
180।
হ্যাঁ,
মূল্য কত?
মূল্য হইতেছে 65, 60, 60 65।
কত মন গোস্ত হইব?
4.5 মণ।
আচ্ছা ঠিক আছে, 4.5 মন।
আকাশের নীলিমা, রাতের পূর্ণিমা, কোকিলের কুহুগান, বলো কার দান? কে মহান, কে মহান, কে মহান, কে মহান, বলো কে মহান, কে মহান, কে মহান, কে মহান? যার প্রেমে দিন শেষে রাত আসে ঘুরে ফিরে, যার নামে আকাশ বৃষ্টি ঝরায় ঝরে, যার প্রেমে দিন শেষে রাত আসে ঘুরে ফিরে, যার নামে আকাশ বৃষ্টি ঝরায় ঝরে। পাখির গলে শুনি যার গুণগান, কে মহান, কে মহান, কে মহান, কে মহান, বলো কে মহান, কে মহান, কে মহান, কে মহান? যার প্রেমে সারা দিতে নদী ছুটে বহু দূরে, যার নামে শোনা যায় ঢেউয়ের তরঙ্গ সাগরে, যার প্রেমে সারা দিতে নদী ছুটে বহু দূরে।
কত হলে দুইটা বিক্রি করবেন?
দুইটা 5.5 লাখ হলে ছাইড়া দিম।
দুইটা 5.5 লক্ষ টাকা। কয় দাঁতিল?
দুই দাঁতিল, এইটাও দুই দাঁত, ওইটাও দুই দাঁত।
এটাও দুই দাঁত, এটাও দুই দাঁত। এই কত কেজি গোস্ত হইব দুইটা? এই দোনোটা দেখাও, কত কেজি গোস্ত হইব দুইটা?
আপনার এটা লাইভ ওয়েট হবে 475 কেজি, আর ওটা লাইভ ওয়েট হবে আপনার 450 কেজি।
এটার দাম কত যাইতেছেন?
এটা ভেঙে ভেঙে দাম চাইতেছি 320, আর এটা ধরেন 300।
এটা 320, এটা 300, দুই দাঁতিল।
দুই দাঁতের।
আচ্ছা ঠিক আছে ভাই। গরুর দাম বাসা কোন জায়গায়?
কিশোরগঞ্জ।
কিশোরগঞ্জ। দাঁতিল কয়টা? দাঁতিল কয়টা?
দুইটা দুইটা।
দুইটা। কত কেজি গোস্ত হইব? কত কেজি গোস্ত হইব?
20,000।
হ্যাঁ, গোস্ত কতটুকু হইব?
20।
3 মণ হইব, 3 মণ।
3 মণ। কত হলে বিক্রি করবেন?
হ্যাঁ, 120।
কত হলে বিক্রি করবেন? 120। আর মানে 120 হলে বিক্রি করবেন। দাম চাইতেছেন কত?
হ্যাঁ, দাম 35।
35। ওকে। এই গরুটা কার তোমার? দাঁতে কয়টা?
ভাই দাঁতছে না এখনো।
যাচ্ছে না। কুরবানি লেগে আনছো?
কুরবানির 2.5 বছর হয়েছে।
বয়স হয়েছে 2.5 বছর। কত মন গোছ হইব?
এটার মধ্যে 100 কেজি না, 3 মনে কম হইব।
3.5 মন হইব? 3 মন কম হবে। কত হলে বিক্রি করবা?
বিক্রি করবো, দাম চাইতেছে 125, 100 100 হলে বিক্রি করবো।
100 হলে ছেড়ে দিবা? আচ্ছা ঠিক আছে। হইছে কয়টা?
একটা বিক্রি হয় নাই।
একটা বিক্রি হয় নাই।
জি না ভাই।
আচ্ছা ঠিক আছে। কয়টা গরু নিয়ে আসছেন?
চারটে।
4টে নিয়ে আসছেন। রয়েছে কয়টা?
চারটা।
কোন চারটা দি?
এন দুইটা, হেন বড় দুইটা।
আচ্ছা, দাঁতিল যাচ্ছে যাচ্ছে। কয় দাঁত?
দুই দাঁত।
2 দাঁত। এটার মূল্য কত?
এটা তো বেশি আমরা কিনে আনছি, অন সেইটা তো আর কত জানছি 30।
কিনে কত টাকা কিনে আনছেন? 1-3। বিক্রি আপনি বিক্রি করবেন কত?
এই যত 40
মানে একটু বেশি হলে বিক্রি করে ফেলাইবেন। আর ওইটা কত?
একই বিষয়।
একই দাম।
কে মহান, কে মহান, কে মহান, বলো কে মহান, কে মহান, কে মহান, কে মহান।
কত কেজি দুধ দেয়?
10 কেজি।
10 কেজি।
হ্যাঁ
হ্যাঁ, দোয়াই নেওয়া যাইব? আপনার বাসা কোন জায়গায়?
হ্যাঁ, দোয়া দেবো। আমার বাসা এটা হলা
এটা হলো কেনই যাতে কি যাতে কি যাতে কি অস্ট্রেলিয়ান।
অস্ট্রেলিয়া
বাছুর কি হয়েছে?
সার বাচ্চা।
60। কত হলে বিক্রি?
নিয়ে তো আছেন 185 90 লেগেছিলাম।
185-90। মানে কাস্টমার কইতেছে কত?
কাস্টমার 70 75।
আচ্ছা ঠিক আছে, ওকে। হ্যাঁ, রেডি। আসসালামু আলাইকুম ভাইয়া, বাসা কোন জায়গায় আপনার?
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। শিবপুর
শিবপুর। শিবপুর কোন জায়গায়?
দত্তেরগাঁও বিটিপাড়া।
দত্তারগাঁও। দত্তারগাঁও বলতে হাওয়াই মার্কেটের লগে দা। আচ্ছা, এই কয় বিয়ান?
এটা দুই বিয়ান।
2 বিয়ান। কি বাছুর হইছে?
ষাঁড় বাচ্চা।
দুধ কতটুক দেয়?
দুই বেলায় 18।
দুইবার 18। যাতে কি যাতে কি?
যাতে ফ্রিজিয়ান।
ফিজিয়ান। বিক্রি কত?
বিক্রি দেয় 260 70, 2 লাখ টাকা।
260-70।
হ্যাঁ, মানে 80 85 90 এরকম।
কাস্টমার কইতাছে কত? 285 না 185?
185।
185 কইতাছে। আচ্ছা ধন্যবাদ। দুইটা
ইন্টার বার কত?
কত কিনছেন? 113। কয়টা দি? দুই দাঁতের। এই আয়ো, দুই দাঁতের 113 টাকা কিনছে। আর এটা আপনার এদিকে আগেলে মহিষের কি আপনারা কিনছেন? কতটা কিনছেন? 2,10,000। কত মন গোস্ত হইব? 8 মন। দাঁতে কয়টা? 6 দাঁত, 8 মন গোস্ত। কিনছেন কতটা কইছেন জানি? কতটা কইছেন জানি? 2,10,000। সুন্দর হয়েছে দাম। ভাইয়া এটা কয় দাঁতে? দাঁতে কয়টা? 6টা। বিক্রি কত? 2.5 লক্ষ টাকা বিক্রি। কত মন গোস্ত হইব? 10 মন। কাস্টমার কয় কত? 2.5 লক্ষ কইতেছে। আপনি বেচবেন কত হইলে? 6 হইলে বেচবেন 1 লাখ। আসসালামু আলাইকুম আঙ্কেল।
ওয়ালাইকুম আঙ্কেল।
আঙ্কেল আপনি মহিষ নিয়ে আসছেন বিক্রি লেগে?
হ্যাঁ হ্যাঁ, 12টা আনছিলাম, এই বেচছি আর
কয়টা আনছেন? কোন 12টা? মানে দুইটা রয়েছে। এটা দাঁতে কয়টা?
দুই দাঁত, এটা 4 দাঁত,
দুই দাঁত। এটা এটা 4 দাঁত। এটা কত মন গোস্ত হইব?
7 মন আইব, এটা বেশি আইব।
আর ওইটা? এটা 8, 8.5 হইব। বিক্রি বিক্রি কোনটা কত?
এটা 235 কেজি, এটা 220 কেজি,
ওইটা 235 আর এটা 220। এটা কাস্টমার কয় কত?
70 80।
এটা 1,80,000 আর এটা 1,70,000।
কোকিলের কুহু গান বলো কার দান, কে মহান, কে মহান।
আচ্ছা ঠিক আছে। আসসালামু আলাইকুম ভাই, এই কি কয়টা আনছেন আপনি?
তিনটে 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 বেচছি না,
তিনটা রয়েছে। কয়টা? বিক্রি কত এটা?
দামও না কম দামও,
কম দাম মানে মূলাই কত কাস্টমার?
কাস্টমার লাই যা কর না তো।
আপনি কত হলে বেচবেন?
আমি 70 2 লাখ
270। মানে কাস্টমার কিছু কইছে না?
কইছে, 50
250 কইছে না 150 কইছে?
150।
150। আচ্ছা, কত মন গোস্ত হবে এটা?
কতই 6 মন 7 মন।
7-8 মণ হইব নাকি? আচ্ছা ঠিক। গরুটা কার? এটা কত টাকা কিনছেন আঙ্কেল?
245।
2,45,000। কত মণ গোস্ত হইব?
8-9 মণ।
8-9 মণ। আর এটা কেটা কিনছে? এ ভাই, এটা কত টাকা কিনছেন?
2,50,000।
2.50। কত মণ গোস্ত হইব?
8 মাস 8.5 মাস।
দাঁত কয়টা?
দাঁত কয়টা?
দাঁতের সমান। শেষ।
কে মহান, কে মহান, বলো কে মহান, কে মহান, কে মহান, কে মহান। আকাশের নীলিমা, রাতের পূর্ণিমা, কোকিলের কুহু গান, বলো কার দান, কে মহান, কে মহান, কে মহান, কে মহান, বলো কে মহান, কে মহান, কে মহান, কে মহান। যার প্রেমে দিন শেষে রাত আসে ঘুরে ফিরে, যার নামে আকাশ বৃষ্টি ঝরায় ঝরে, যার প্রেমে দিন শেষে রাত আসে ঘুরে ফিরে, যার নামে আকাশ বৃষ্টি ঝরায় ঝরে। পাখির গলে শুনি যার গুণগান, কে মহান, কে মহান, কে মহান, কে মহান।